ইন্দোনেশিয়ায় মাদ্রাসার ভবন ধসে তিন শিক্ষার্থী নিহত ও 38 নিখোঁজ। ইন্দোনেশিয়ার ইস্ট জাভা প্রদেশে একটি ইসলামিক বোর্ডিং স্কুল মাদ্রাসা ভবন ধসে অন্তত তিন শিক্ষার্থী নিহত হয়েছে এবং কমপক্ষে 38 জন নিখোঁজ রয়েছে। মঙ্গলবার 30 সেপ্টেম্বর স্থানীয় সময় দুপুর 12:30 পর্যন্ত মোট 102 জনকে উদ্ধার করা হয়েছে, যার মধ্যে 99 জন জীবিত এবং 3 জন মৃত বলে জানিয়েছেন জাতীয় অনুসন্ধান ও উদ্ধার সংস্থার প্রধান মোহাম্মদ সাবি। এই খবর আল জাজিরা প্রকাশ করেছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আরও 38 শিক্ষার্থী আটকে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত 11 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে এবং আরও 91 জন নিজেই নিজেই বের হতে পেরেছে। আহত 77 জনকে আশেপাশের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে উদ্ধারকর্মীরা ভবনের অবশিষ্ট কাঠামো পর্যবেক্ষণ, নিরাপত্তা মূল্যায়ন ও নতুন উদ্ধার পথ তৈরির কাজ করছেন। সংস্থাটি সামাজিক মাধ্যমে দেওয়া বিবৃতিতে জানিয়েছে, এই দুর্ঘটনা ভবন নির্মাণে কঠোর নিরাপত্তা মান নিশ্চিত করার প্রয়োজনীয়তাকে নতুন করে সামনে এনেছে। বহুতল ভবন নির্মাণকালে প্রযুক্তিগত তদারকি জোরদার করার আহ্বান জানানো হয়েছে। অধিকতর তদন্তে জানা গেছে, আল খুজেনি ইসলামিক বোর্ডিং স্কুলের চারতলা ভবনটি সোমবার বিকাল 3টার দিকে ধসে পড়ে, যখন শিক্ষার্থীরা আসরের নামাজের জন্য জড়ো হয়েছিলেন। ভবনের চতুর্থ তলা কংক্রিট ঢালাইয়ের সময় ফাউন্ডেশনের খুঁটি ভেঙে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। উল্লেখ্য, চলতি মাসে এটি ইন্দোনেশিয়ার দ্বিতীয় ভবন ধসের ঘটনা। গত 3 সেপ্টেম্বর পশ্চিম জাভার বগর জেলায় একটি কমিউনিটি হলে কোরআন তেলাওয়াত অনুষ্ঠানের সময় ভবন ধসে তিনজন নিহত ও বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ইন্দোনেশিয়ায় মাদ্রাসার ভবন ধসে তিন শিক্ষার্থী নিহত ও 38 নিখোঁজ। ইন্দোনেশিয়ার ইস্ট জাভা প্রদেশে একটি ইসলামিক বোর্ডিং স্কুল মাদ্রাসা ভবন ধসে অন্তত তিন শিক্ষার্থী নিহত হয়েছে এবং কমপক্ষে 38 জন নিখোঁজ রয়েছে। মঙ্গলবার 30 সেপ্টেম্বর স্থানীয় সময় দুপুর 12:30 পর্যন্ত মোট 102 জনকে উদ্ধার করা হয়েছে, যার মধ্যে 99 জন জীবিত এবং 3 জন মৃত বলে জানিয়েছেন জাতীয় অনুসন্ধান ও উদ্ধার সংস্থার প্রধান মোহাম্মদ সাবি। এই খবর আল জাজিরা প্রকাশ করেছে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে আরও 38 শিক্ষার্থী আটকে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। এখন পর্যন্ত 11 জনকে জীবিত উদ্ধার করা হয়েছে এবং আরও 91 জন নিজেই নিজেই বের হতে পেরেছে। আহত 77 জনকে আশেপাশের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে উদ্ধারকর্মীরা ভবনের অবশিষ্ট কাঠামো পর্যবেক্ষণ, নিরাপত্তা মূল্যায়ন ও নতুন উদ্ধার পথ তৈরির কাজ করছেন। সংস্থাটি সামাজিক মাধ্যমে দেওয়া বিবৃতিতে জানিয়েছে, এই দুর্ঘটনা ভবন নির্মাণে কঠোর নিরাপত্তা মান নিশ্চিত করার প্রয়োজনীয়তাকে নতুন করে সামনে এনেছে। বহুতল ভবন নির্মাণকালে প্রযুক্তিগত তদারকি জোরদার করার আহ্বান জানানো হয়েছে।
অধিকতর তদন্তে জানা গেছে, আল খুজেনি ইসলামিক বোর্ডিং স্কুলের চারতলা ভবনটি সোমবার বিকাল 3টার দিকে ধসে পড়ে, যখন শিক্ষার্থীরা আসরের নামাজের জন্য জড়ো হয়েছিলেন। ভবনের চতুর্থ তলা কংক্রিট ঢালাইয়ের সময় ফাউন্ডেশনের খুঁটি ভেঙে পড়ায় এই দুর্ঘটনা ঘটে। উল্লেখ্য, চলতি মাসে এটি ইন্দোনেশিয়ার দ্বিতীয় ভবন ধসের ঘটনা। গত 3 সেপ্টেম্বর পশ্চিম জাভার বগর জেলায় একটি কমিউনিটি হলে কোরআন তেলাওয়াত অনুষ্ঠানের সময় ভবন ধসে তিনজন নিহত ও বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে।